Channel twenty one নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজা আক্তার শিমুল। মুন্সিগঞ্জে বেকু দিয়ে মাটি কেটে বিক্রি করে ইট ভাটায়, সেই একই জমিতে ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করে বিক্রি করা হয়। তিন ফসলি জমি এখন নদীতে পরিণত হয়েছে। মাটি খেকো ভূমিদস্যুরা প্রভাবশালী হওয়ায় মুখ খুলতে সাহস পায় না কেউ। তাদের বিরুদ্ধে কথা বললে মামলা, হামলা আর নির্যাতনের শিকার হতে হয়েছে কৃষকদের। মুন্সিগঞ্জ সিরাজদিখান প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত।
মুন্সীগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলায় আওয়ামী লীগ লীগ দলের প্রভাব খাটিয়ে দীর্ঘ ষোলো বছর যাবৎ তিন ফসলি জমি মাটি কেটে বিক্রি করছে ইটভাটায়। অবৈধ মুনাফার জন্য এসব কাজে সহযোগিতা করছে প্রশাসন ও জনপ্রতিনিধিরা। অবৈধ মাটি কাটা বন্ধের বিরুদ্ধে বহুবার মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন এলাকাবাসী ও কৃষকরা। প্রশাসন নামমাত্রই অভিযান পরিচালনা করে কিছু জেল জরিমানা করলেও বন্ধ হয়নি এ সমস্ত কাজ। এতে কমে গেছে তিন ফসলি জমি, নিঃস্ব হয়েছে বহু কৃষক। ভূমিদস্যুরা প্রভাবশালী হওয়ায় তাদের বিরুদ্ধে মুখ খুলতে সাহস পায় না কেউ। সাহস করে যারা বাধা দিয়েছে তাদের নির্যাতনের শিকার, মিথ্যা মামলা, হামলাসহ হুমকির শিকার হয়েছে বহু কৃষক। বর্তমান উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নে দিনের সাথে পাল্লা দিয়ে রাতের আঁধারেও অবৈধ মাটি কাটা বন্ধ হয়নি।
এই মাটি কাটার সমস্যার কথা বললে শেষ নাই। যেমন ফসলের জমিন কেটে নিচ্ছে, ফসলের কৃষি নির্ভরশীল দেশ হিসাবে ফসলের জমিন যদি কাইটা নেওয়া যায় তো ফসল করবো কই মানুষ? আগে অন্য অন্য এলাকার মানুষ এই দেশে কাজ করতো, এখন এই এই চকের পর চক কাইটা নদী বানায় ফেলাইতেছে। এখানে এই দেশের মানুষই অন্য জায়গায় যায় কাজ করন লাগবো। তারপরে রাস্তাঘাটের বেহাল অবস্থা এবং কি নানান পদের রোগ ব্যাধি।
আচ্ছা, কা- কারা এই মাটিগুলো কাটতেছে?
হ্যাঁ, মাটিগুলা কাটতাছে স্থানীয় কিছু লোকজন, এরা আট আরও আট বছর আগের থেকে মাটি কাটে। হ্যাঁ, এরা সবাই আওয়ামী লীগ, কৃষক লীগ, তাঁতি লীগের সাথে জড়িত। হ্যাঁ, এরা এই মাটিগুলা কাটতাছে। হ্যাঁ, কিন্তু পুলিশ দেখেও না দেখার বান করতেছে। পুলিশ ইচ্ছা করলেই অনেক কিছু করা সম্ভব। আমরা চাই আমাদের এই ফসলি জমিনগুলা, হ্যাঁ, যাতে সুরক্ষা থাকে, যাতে মানুষ কৃষি।
মাটি কেটে জমি নষ্ট করে রাস্তাঘাট, স্কুল প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীরা রাস্তা দিয়ে চলতে পারে না। বৃষ্টি আসলে রাস্তার থেকে গাড়ি চলে যায়, পানিতে চলে যায় গাড়ি। মানুষ বৃষ্টি আসলে এই মাটিতে চলতে পারে না, কিন্তু পাকা দিয়ে চলতে পারে। আর আমরা বৃষ্টি আসলে পাকা দিয়ে চলতে পারি না, আমরা চলতে হয় কাঁচা রাস্তা দিয়ে। আর এখন তারা বলতেছে যে এই সতেরো বছর আওয়ামী লীগ দেশ চালায়া দুর্নীতি করে এখন বলতেছে যে এতদিন খাইছে আওয়ামী লীগ, এখন বিএনপি লুটপাট করে খাইতেছে। কিন্তু বিএনপি কখনো মাটির সাথে জড়িত নাই।
যদি একটি লোক দেখাতে পারে কেউ যে বিএনপি যে লতুর্দি ইউনিয়নের মাটির সাথে জড়িত, তাহলে আমরা সেই দায়ভার আমরা নিব।
বর্তমানে উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নে দিনের সাথে পাল্লা দিয়ে রাতের আধারেও অবৈধভাবে চলছে মাটি কাটা। মাটি কাটা বন্ধ করে বিক্ষোভ, মানববন্ধন ও বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন, তারপরেও বন্ধ হচ্ছে না। অবৈধ মাটি কাটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন সিরাজদিখান উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ তহিদুল ইসলাম বারী।
আর বিভিন্ন স্থানে মাটি কেটে নিয়ে ইটভাটায় বিক্রি করছে, এই বিষয়ে আপনাদের পদক্ষেপ কতটুকু, এই বিষয়ে যদি একটু জানাতেন।
ধন্যবাদ। আমাদের মাটি কাটার বিষয়ে মোবাইল কোর্ট নিয়মিতভাবে পরিচালনা করা হচ্ছে। আমি আসার পর অলরেডি তিনটা মোবাইল কোর্ট পরিচালনা করেছি। ভ্যাকু অচল করে দেওয়া হয়েছে, দুটি ভ্যাকু, এবং মানুষকে সচেতন করা হচ্ছে মাটি কাটার ব্যাপারে। এ পর্যায়ে আমি বলবো স্থানীয়ভাবে আপনারা যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি আছেন বা স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি বা সচেতন নাগরিক সমাজ, তারা একটা ভূমিকা রাখতে পারে, মানুষকে বুঝাতে পারে তারা যে তারা যেন তাদের ফসলি জমির মাটি বিক্রি না করে। এ ব্যাপারে দেখা যায় তারা হয়তো বা একটু প্রলুব্ধ হয়ে বা লাভের আশায় মাটি বিক্রি করে দিচ্ছে। স্থানীয়ভাবে যদি সচেতনতা সৃষ্টি করা যায় তাহলে মাটি কাটাটা আমরা সহজেই প্রতিরোধ করতে পারবো। এ ব্যাপারে আপনাদেরও আমি ভূমিকা এবং পদক্ষেপ আশা করছি। আর যে কোনো বিষয়ে আপনারা যদি তথ্য পান আমাকে অবহিত করবেন। উপজেলা প্রশাসন এবং ভূমি অফিসের পক্ষ থেকে মোবাইল কোর্ট এবং যে কোনো ধরনের অভিযান মাটি কাটা রোধে পরিচালনা করা হবে। ধন্যবাদ।